আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি আমার দুষ্ট মোরগগুলো মানে আমার ভিতরটার কি অবস্থা করছে, মারামারি করে কারো অবস্থাই ভালো না। যে যাকে মানে মারধর করে বেঁচে থাকতে পারে এই অবস্থা নিয়ে এখন ওরা আছে। এমন আগে করে নাই, খুবই খারাপ অবস্থা। কারোর সাথেই কারো এখানে মিল নাই। আগে দেখতাম একজনের ঠোঁটের খাবারটা অন্যজন মানে খেয়ে ফেলছে, এখন এই অবস্থা, কাউকে কেউ সহ্য করতে পারছে না, মানে বিভক্ত হয়ে গেছে দলে। এগুলোও না, এই মোরগগুলোও না, আর আমার এই যে দুষ্টু মুরগিগুলোও না, এমন অবস্থা। এই যে। আর সবচেয়ে বেশি একটা খারাপ কাজ করে কি, ডিম পাড়ার সাথে সাথে খেয়ে ফেলে। এরকমটা আগে হয়েছে খুব কম, কিন্তু ইদানিং এমন করে সাথে সাথে খেয়ে ফেলে। কেন এরকম করে জানে না, পেটটা ভরা থাকলে এরকম করে, খাবার দিতে দেরি হলে এরকমই করে। এই যে আরও আছে কর্নারে, বাইরে থেকে মানে দেখা যাচ্ছে না তো। এই যে ওর সাথে মারপিট করার পর ওর অবস্থা খারাপ বানাইছে, এই জন্য ওরা আটকায় রাখছি। খুবই খারাপ বানাইছে, কেটে ফেলছে, রক্ত বের হয়ে গেছে। এখন গাছে ছোট ছোট দুটো লাউ আছে, সে লাউ দুইটা পারবো রান্না করার জন্য। মাশাআল্লাহ। এইখানে উঠাই দেবো এটাকে। ছোট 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 ছোট।